রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে 105 নম্বর পৃষ্ঠায় একটা অনুশীলন কাজ দেওয়া আছে দলগতভাবে। তো এই কাজটি তোমাদেরকে করতে বলা হবে, ঠিক আছে? তো সেটি কি দেখো, এখানে খেয়াল করো, তোমাদেরকে যেটি বলা আছে যে সকল শিক্ষার্থীকে 4টি দলে বিভক্ত করে দেওয়া হলো। মানে তোমাদের ক্লাসে যতজনই শিক্ষার্থী থাক, তো 4টি দল করা হলো এবং এই 4টি দল বাংলা অঞ্চলের হাজার বছরের ইতিহাস, বিভিন্ন মানুষের আগমন, বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করবে। মানে তোমাদেরকে 4টি দল করে দেওয়া হলো, ঠিক আছে? তো এক একটি দল কি করবে, এই বাংলা অঞ্চলের, মানে এই যে বাংলাদেশে থাকো বা বাংলা, ঠিক আছে, বাংলা ভাষাভাষী যারা রয়েছে এই অঞ্চলের মানুষের যে হাজার বছরের ইতিহাস, ঠিক আছে, মানুষ কোথা থেকে আগমন করেছে বা তাদের বসতি স্থাপন কিভাবে হয়েছে, তো পৃথক পৃথক কি দেওয়ালিকা প্রস্তুত করতে হবে। দেওয়ালিকা কিভাবে প্রস্তুত করে সেটি তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। তো দলের সকল শিক্ষার্থী দেয়ালিকা তৈরির কাজে অংশগ্রহণ করবে এবং প্রত্যেককে লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেয়ালিকা তৈরি করতে সাহায্য করবে। তোমরা ছবিও আঁকতে পারো অথবা শুধুমাত্র কি করতে পারো, অর্থাৎ লেখা দিয়েও কিন্তু আঁকতে পারো, ঠিক আছে? ছবিও আঁকতে পারো অথবা শুধুমাত্র লেখা দিয়েও কিন্তু দেয়ালিকা তৈরি করতে পারো। তো একটু পরে দেখাচ্ছি কিভাবে তৈরি করবা। তো লেখা এবং ছবি বিষয়বস্তু হিসাবে থাকবে ইংরেজি ও পাকিস্তানি শাসনের পূর্ব বাংলা অঞ্চলের রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে তথ্য সংগ্রহ করে তাদের লেখা ও ছবি প্রস্তুত করবে। তো যাও, তো চলো আনসারটা আমরা দেখি। তো দেয়ালিকা প্রস্তুত করার জন্য তোমাদেরকে কি করতে হবে, একটা ক্যালেন্ডার নিতে হবে, ঠিক আছে? ক্যালেন্ডার পিছনে তোমরা লিখবা, ঠিক আছে? ঠিক এভাবে একটা চারপাশে এভাবে ক্যালেন্ডারের মতো থাকবে, তোমরা হচ্ছে লিখবা, ঠিক আছে? যেমন ইংরেজ পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি ও রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতি, একটা শিরোনাম দিবা। শিরোনাম দেওয়ার পরে এইভাবে লিখবা যে ভারতীয় উপমহাদেশে পূর্বাংশে তথা বাংলা অঞ্চলের আজ থেকে প্রায় 250 বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক ও ভৌগোলিক পরিচয় গড়ে উঠতে শুরু করে, ঠিক আছে? একক ঐক্যবদ্ধ কোনো রাজ্য বাংলা অঞ্চল ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়, অর্থাৎ পরিচয়গুলোকে বলা হয় জনপদ, ঐতিহাসিক ভৌগোলিক একক। বর্তমানে বাংলাদেশের ঢাকা, ফরিদপুরের বৃহত্তর এলাকায় প্রাচীন বঙ্গ জনপদ গড়ে উঠেছিল। বাংলাদেশের বগুড়া জেলায় মহেন্দ্রনগর গড়ে উঠেছিল পুণ্ড জনপদ। তো এইভাবে একটা শিরোনাম দিবা আর হচ্ছে এখানে কিছু কিছু কথা লিখে দিবা। তো তারপর লিখতে পারো বাংলা অঞ্চলের মৌর্য এবং গুপ্তের রাজধানী। তারপরে হচ্ছে এখানে কিছু কথা লিখে দিবা, ঠিক আছে? যেমন মৌর্যদের পর উত্তর ভারতে শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করে গুপ্ত বংশের সম্রাটগণ। এ বংশের সম্রাটদের মধ্যে প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রমুখ বিশেষভাবে উল্লেখযোগ্য। এই পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে? ছোট ছোট করে লিখবা এবং বড় বড় করে যদি লিখবা, দেয়ালিকা তৈরি করতে হবে ঠিক এভাবে চারপাশে এইভাবে থাকবে, অর্থাৎ ক্যালেন্ডারের পিছনে তোমরা হচ্ছে যা শিরোনামটা লিখবা আর একটু কথা লিখে দিবা, ঠিক আছে?
তো তারপর দিতে পারো গুপ্ত পরবর্তীকালীন রাজনৈতিক অবস্থা। তো এখানে লিখতে পারো ষষ্ঠ শতকের শেষ দিকে উত্তর ভারত কেন্দ্রিক গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। এরপর রাজা শশাঙ্করের হাত ধরে সপ্তম শতকের শুরুর দিকে গৌড় রাজ্যের উৎপত্তি হয়। এই পর্যন্ত দিবা, ঠিক আছে, এই পর্যন্ত দিবা, তাহলেই হবে। এত আবিজাবি লেখা দরকার নেই। অর্থাৎ তুমি দেওয়ালিকা তৈরি করতে পারছো কিনা দলে সেটাই দেখলেই হলে, ঠিক আছে, এত বেশি বৃহৎ লেখার দরকার নেই। তো সেন রাজাদের রাজধানী 1000 শতকের দ্বিতীয় ভাগে সেন রাজবংশ উদ্ভূত ঘটে। তো বাংলার দক্ষিণ পূর্বাংশ জয় করার পর বিজয় সেন বিক্রমপুরের বর্তমান মুন্সিগঞ্জ জেলা সেন রাজবংশ রাজধানী প্রতিষ্ঠা করেন। লক্ষণ সেনের শাসনকালের শেষের দিকে সেন সাম্রাজ্যের ভাঙের সূচনা ঘটে। তো সর্বশেষ দিতে পারো মুসলিম শাসনের সূচনা রাজনীতি। 1204 সালে লক্ষণ সেনকে পরাজিত করার মাধ্যমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন, যা বাংলা রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা বলে মনে করা হয়। তো বাংলার মুসলিম শাসকেরা নিজের নাম খুতবা ও মুদ্রা চালু করে, এই পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে। তো এইভাবে ছোটো ছোটো কথাগুলো তোমরা হচ্ছে লিখে দিবা এবং একটা করে শিরোনাম দিবা। তো আশা করি বুঝতে পারছো, এইভাবে হচ্ছে তোমাদের দেওয়ালিকা তৈরি করতে হবে। অথবা চাইলে বিভিন্ন যে ছবি দিয়ে, ঠিক আছে, উপরে যে ছবি ছিল আমি তোমাদেরকে যে একটু দেখাই, বিভিন্ন ধরনের যে ছবিগুলো আছে, যেমন এই যে একটা ঐতিহাসিক ছবি, এই ছবিগুলো দিয়েও কিন্তু তোমরা তৈরি করতে পারো, একে তৈরি করতে পারো বা কিছু লেখা দিতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আমি বলি যে কিছু কিছু হচ্ছে লেখা দিয়ে তোমরা হচ্ছে ছোটো ছোটো লেখা দিয়ে কিছু কিছু লিখে দিলে ক্যালেন্ডারের পিছনে তাহলেই হবে। এটা সম্পূর্ণ লিখতে হবে না, এতগুলো লেখা দরকার নেই, এতগুলো লিখতে গেলে এক ক্যালেন্ডারে হবে না, ঠিক আছে। তো তুমি হচ্ছে ছোটো ছোটো করে লিখবা, এই পর্যন্ত লেখলা, তারপরটা হচ্ছে এই পর্যন্ত লেখলা, তারপরটা হচ্ছে এই পর্যন্ত, মানে দুই লাইন করে লিখে দিলাম। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।